প্রিয় দর্শক, আজকের আলোচনার বিষয়টি নিয়ে অনেকের মধ্যেই কৌতূহল থাকে। আমাদের চারপাশে অনেক ধরনের সম্পর্ক তৈরি হয়, তার ভেতরেও অনেক সময় কিছু অনুভূতি থেকে যায় অদৃশ্যের মতো। বিশেষ করে বিবাহিত মহিলাদের আচরণের ভেতরেও কখনো কখনো কিছু ইঙ্গিত লুকিয়ে থাকে, যা হয়তো আপনাকে অবাক করতে পারে। কিন্তু এই ইঙ্গিতগুলো বোঝার জন্য দরকার পরিষ্কার দৃষ্টিভঙ্গি, পরিপক্কতা এবং অন্যের ব্যক্তিগত জীবনের প্রতি সম্মান। আজ আমরা সেই বিষয়টি ইতিবাচকভাবে আলোচনা করব, যেভাবে কিছু স্বাভাবিক আচরণ থেকেই বোঝা যায় যে কেউ আপনার প্রতি আলাদা রকমের টান অনুভব করছে। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, যদি আমাদের এই আলোচনা ভালো লাগে তবে অবশ্যই ভিডিওটি লাইক দেবেন, কমেন্টে আপনার মতামত জানাবেন এবং আরও এমন শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনারা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করলে আমাদের এগিয়ে যেতে অনুপ্রেরণা পাব। এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। ব্যক্তিগত সম্পর্কের প্রতি শ্রদ্ধা রাখা সবার কর্তব্য। এখানে আলোচনা করার প্রতিটি দিক কেবল সাধারণ মনস্তাত্ত্বিক দৃষ্টিভঙ্গির থেকে বলা হয়েছে। ১. আপনার সঙ্গতে অপ্রয়োজনীয় হলেও বেশি সময় কাটানোর চেষ্টা করা। কখনো কি খেয়াল করেছেন কোনো একজন মানুষ অকারণেই বারবার আপনার কাছাকাছি আসতে চায়? হয়তো প্রথমে মনে হবে এটি নিথর সৌজন্য বা বন্ধুত্বের প্রকাশ, কিন্তু খেয়াল করে দেখুন, যদি একজন বিবাহিত মহিলা নিয়মিত আপনার সঙ্গে সময় কাটানোর নানা অজুহাত খোঁজেন, তা বিশেষ একটি অনুভূতির ইঙ্গিত হতে পারে। এই আচরণ বোঝার জন্য দরকার সূক্ষ্ম পর্যবেক্ষণ এবং দায়িত্বশীল মনোভাব।
প্রথমেই বুঝতে হবে, একজন বিবাহিত মহিলা সাধারণত নিজের পরিবারের দায়িত্ব, ব্যক্তিগত সময় এবং সামাজিক নিয়মের ভেতরেই দিন কাটান। সেখানে তিনি যদি বারবার আপনার সঙ্গ খুঁজে নেন, সেটি স্বাভাবিক সৌজন্যের বাইরে একটি বিশেষ আগ্রহের চিহ্ন হতে পারে। ধরুন, অফিসে কাজ শেষ হওয়ার পরেও তিনি প্রয়োজনের অতিরিক্ত সময় নিয়ে আপনার সঙ্গে গল্প করছেন, কিংবা কোনো সাধারণ কাজের অজুহাতে প্রায়ই আপনার কাছে চলে আসছেন। এগুলো হতে পারে তার অবচেতন মনের বার্তা। তবে এখানে একটি গুরুত্বপূর্ণ দিক মনে রাখা প্রয়োজন। সবসময় এই আচরণের অর্থ যে তিনি রোমান্টিক টান অনুভব করছেন তা নয়। অনেক সময় মানুষ মানসিকভাবে আরামদায়ক একজন সঙ্গী খুঁজে পায়, যার সঙ্গে খোলাখুলি কথা বলা যায়। তাই তার এই বেশি সময় কাটানোর প্রবণতাকে বোঝার জন্য প্রয়োজন ধৈর্য এবং সংবেদনশীলতা। তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নিলে ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে, যা কারো ব্যক্তিগত জীবনে অস্বস্তি আনতে পারে। এমন ক্ষেত্রে আপনি লক্ষ্য করতে পারেন, তিনি কি প্রয়োজনের বাইরে আপনার ব্যক্তিগত জীবনের খোঁজখবর নিচ্ছেন, যেমন আপনার দিন কেমন গেল, আপনি কি খাচ্ছেন, কোথায় যাচ্ছেন ইত্যাদি বিষয় নিয়ে বারবার কথা বলছেন। যদি দেখেন এই খোঁজখবর নেওয়া একেবারেই অপ্রয়োজনীয়, কিন্তু তিনি তবুই নিয়মিত করছেন, তবে বুঝতে হবে আপনার উপস্থিতি তার কাছে বিশেষ হয়ে উঠছে।
এছাড়াও খেয়াল করুন, তিনি কি অন্যদের তুলনায় আপনার সঙ্গে আলাদা রকমের সময় কাটাতে পছন্দ করেন, যেমন অফিসের অন্য সহকর্মীদের তুলনায় আপনার পাশে বসে থাকতে পছন্দ করছেন অথবা কোনো অনুষ্ঠানে বারবার আপনার দিকে তাকাচ্ছেন। এইসব ছোট ছোট আচরণ ইঙ্গিত দেয় যে তিনি আপনার সঙ্গ পছন্দ করছেন এবং অজান্তেই সেই সময়টা লম্বা করতে চাইছেন। এখানে অবশ্যই একটি ইতিবাচক মনোভাব নিয়ে এগোতে হবে। আপনার দায়িত্ব হবে তার ব্যক্তিগত সীমারেখা এবং পারিবারিক জীবনের প্রতি শ্রদ্ধা রাখা। কখনোই এই অনুভূতিকে কাজে লাগানোর চেষ্টা করবেন না, বরং তাকে একজন মানুষ হিসেবে সম্মান দিন এবং যদি মনে হয় তার আচরণে ভুল বোঝাবুঝির সম্ভাবনা রয়েছে, তাহলে বন্ধুত্বপূর্ণ কিন্তু স্পষ্ট সীমারেখা টেনে দিন। আরেকটি বিষয় খেয়াল রাখুন, যদি তিনি কেবল আপনার কাছেই নিজের ছোট ছোট গোপন কথা শেয়ার করেন, যেমন ব্যক্তিগত দুশ্চিন্তা বা মনের কষ্ট, তবুও সেটি একটি বিশেষ আস্থার চিহ্ন। এটি প্রমাণ করে যে তিনি আপনার সান্নিধ্যে নিরাপত্তা অনুভব করেন। অনেক সময় এই নিরাপত্তা থেকেই আবেগের বন্ধন তৈরি হয়, যা ধীরে ধীরে বিশেষ টানে রূপ নেয়।
তবে মনে রাখবেন, সব মানুষই আলাদা। কেউ হয়তো একেবারেই বন্ধুত্বের জায়গা থেকে আপনার কাছে আসে, কেউ হয়তো নিছক সঙ্গ পেতে চায়। তাই এই ধরনের আচরণকে কখনোই সরাসরি প্রেমের প্রমাণ হিসেবে নেবেন না, বরং নিজের দিক থেকে সম্পর্কের মর্যাদা অক্ষুণ্ণ রেখে তাকে স্পষ্ট বোঝান যে আপনি তার ব্যক্তিগত জীবনের প্রতি শ্রদ্ধাশীল। এই পুরো প্রক্রিয়ায় সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল নিজের দৃষ্টিভঙ্গি যেন ইতিবাচক থাকে। আপনি যত বেশি সতর্ক এবং সংবেদনশীল হবেন, ততই বুঝতে পারবেন কোন আচরণ কেবল বন্ধুত্বের এবং কোনটা গভীরতর টান থেকে এসেছে। এভাবেই আপনি অন্যের ব্যক্তিগত সীমারেখা বজায় রেখেও সূক্ষ্ম ইঙ্গিতগুলো বুঝতে পারবেন এবং সম্পর্কের সম্মান রক্ষা করতে পারবেন। ২. আপনার ব্যক্তিগত অনুভূতি ও স্বপ্ন নিয়ে আলাদা আগ্রহ দেখানো। অনেক সময় মানুষের মনের গভীর টান প্রকাশ পায় কথার মধ্যে নয়, বরং যত্নের সূক্ষ্ম ইঙ্গিতে। একজন বিবাহিত মহিলা যদি আপনার প্রতি বিশেষ আকর্ষণ অনুভব করেন, সেটি বোঝা যায় প্রায়শই তিনি কিভাবে আপনার ব্যক্তিগত জীবন, অনুভূতি এবং স্বপ্নের প্রতি অতিরিক্ত আগ্রহ দেখান সেটি লক্ষ্য করলে। এই আগ্রহ কখনোই কেবল ভদ্রতা বা সহানুভূতির সীমায় আটকে থাকে না, বরং সেখানে মিশে থাকে এক ধরনের আন্তরিকতা যা আপনাকে বিশেষ একজন মনে করার ইঙ্গিত দেয়। প্রথমেই খেয়াল করুন, আপনার জীবনের খুঁটিনাটি বিষয়গুলো নিয়ে তিনি কি অন্যদের তুলনায় অনেক বেশি জানার চেষ্টা করছেন। ধরুন, আপনার শৈশবের স্মৃতি, পারিবারিক গল্প, পেশাগত স্বপ্ন বা ব্যক্তিগত ইচ্ছে নিয়ে তিনি বারবার জানতে চাইছেন। সাধারণ বন্ধুত্বের মধ্যে এই কৌতূহল স্বাভাবিক হতে পারে, কিন্তু যদি দেখেন এই প্রশ্নগুলোর ভেতরে আছে গভীর মনোযোগ এবং সত্যিকারের শুনে বোঝার চেষ্টা, তবে বুঝবেন তিনি আপনাকে কেবল একজন পরিচিত হিসেবে দেখছেন না।
প্রতিদিনের ছোট ছোট ঘটনাগুলোতেও তার এই বাড়তি আগ্রহ প্রকাশ পায়। ধরুন আপনি হালকা করে বললেন যে গতরাতে ঘুম ঠিকমতো হয়নি, তিনি পরের দিন খোঁজ নিলেন আপনার ঘুম কেমন হলো। বা আপনি যদি বললেন নতুন কোনো পরিকল্পনা নিয়ে চিন্তিত, তিনি সময় নিয়ে শুনলেন এবং পরামর্শও দিলেন। এই যত্নশীল মনোযোগ অনেক সময় স্বাভাবিক সৌজন্যের চেয়ে বেশি। এমনকি তিনি হয়তো নিজের ব্যস্ত সময়ের মধ্যেও আপনার সমস্যা শোনার জন্য সময় বের করছেন, যা এক ধরনের আবেগিক টানের ইঙ্গিত।
আরেকটি লক্ষণ হল, তিনি কি আপনার স্বপ্নগুলো নিয়ে উৎসাহ দেন? একজন মানুষ যদি আপনাকে সত্যিকার অর্থে পছন্দ করেন, তবে তিনি আপনার উন্নতি দেখতে চাইবেন এবং আপনাকে অনুপ্রেরণা দেবেন। ধরুন আপনি নতুন কোনো প্রজেক্ট শুরু করতে চান বা নতুন কোনো দক্ষতা শিখতে চান, তিনি হয়তো খুঁটিনাটি জানতে চাইবেন, আপনাকে সাহস যোগাবেন এবং মাঝে মাঝে অপ্রত্যাশিতভাবে আপনার সাফল্যের খোঁজও নেবেন। এটি বোঝায় যে আপনার ভবিষ্যৎ নিয়ে তার এক ধরনের মানসিক টান আছে। আপনি লক্ষ্য করুন, তিনি কি প্রায়ই ব্যক্তিগত আলাপের সুযোগ খোঁজেন? যেমন অফিসের লাঞ্চ ব্রেকে অন্যদের উপস্থিতিতে সাধারণ আলাপের বদলে আলাদা করে আপনাকে নিয়ে ব্যক্তিগত কথোপকথন শুরু করছেন, অথবা কোনো সামাজিক অনুষ্ঠানে ভিড়ের মাঝেও আপনার পাশে দাঁড়িয়ে নিজের জীবনের খুঁটিনাটি গল্প শেয়ার করছেন। এই ধরনের একান্ত মুহূর্তের খোঁজ পাওয়া ইঙ্গিত দেয় যে তিনি আপনার সঙ্গকে বিশেষ গুরুত্ব দিচ্ছেন। এখানে অবশ্যই সতর্কতা জরুরি, কারণ একজন বিবাহিত মহিলার এই ধরনের আগ্রহকে কখনোই সরাসরি রোমান্টিক অর্থে নেওয়া উচিত নয়। অনেক সময় মানুষ কেবল মানসিক নিরাপত্তা ও বোঝাপড়ার খোঁজে কারো কাছে বেশি খোলামেলা হয়। তাই বোঝার চেষ্টা করুন, তার এই আচরণের ভেতরে কি কেবল আস্থার বন্ধন রয়েছে নাকি অন্য কোনো গভীর টান। তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নিলে অপ্রয়োজনীয় ভুল বুঝাবুঝি তৈরি হতে পারে। আরও একটি দিক খেয়ালযোগ্য, তিনি কি প্রায়ই ব্যক্তিগত অনুভূতির প্রতিটি ছোটখাটো ইঙ্গিতও মনে রাখেন? ধরুন আপনি হালকা করে বলেছেন যে কোনো নির্দিষ্ট গান আপনার মন ভালো করে দেয়, কয়েকদিন পর তিনি সেই গান শোনার কথা মনে করিয়ে দিলেন, অথবা আপনি কোনো ব্যক্তিগত স্বপ্নের কথা বলেছেন, অনেক দিন পরেও তিনি সেটি নিয়ে প্রশ্ন করলেন। এই স্মরণশক্তি কেবল সাধারণ বন্ধুত্বের চেয়ে গভীরতর টানের পরিচায়ক।
সবশেষে মনে রাখবেন, মানুষের জীবনে আস্থা এবং আবেগিক বন্ধনের মূল্য অনেক। যদি এমন কোনো আচরণ লক্ষ্য করেন, আপনার প্রথম দায়িত্ব হবে সম্পর্কের মর্যাদা রক্ষা করা। তাকে সম্মান করুন, প্রয়োজন হলে স্পষ্ট সীমারেখা টানুন, তার অনুভূতিকে হালকাভাবে নেবেন না এবং নিজের পক্ষ থেকেও কখনো এমন কিছু করবেন না যাতে কারো ব্যক্তিগত জীবন বিপর্যস্ত হয়। একজন বিবাহিত মহিলা যদি আপনার ব্যক্তিগত অনুভূতি, স্বপ্ন এবং জীবনের খুঁটিনাটি নিয়ে নিয়মিত আগ্রহ দেখান এবং সেই আগ্রহে থাকে এক ধরনের অজানা টান, তাহলে সেটি অবশ্যই বিশেষ সংকেত হতে পারে। তবে সেই সংকেত বোঝার পাশাপাশি নিজের পরিপক্কতা এবং দায়িত্বশীল মনোভাবই হবে সবচেয়ে বড় পরীক্ষা।
3. আপনার সান্নিধ্যে আলাদা রকমের যত্ন ও আবেগের প্রকাশ। মানুষের মনের আবেগ অনেক সময় ভাষার চেয়ে আচরণে বেশি স্পষ্ট হয়ে ওঠে। একজন বিবাহিত মহিলা যদি আপনার প্রতি বিশেষ টান অনুভব করেন, প্রায়ই তা বোঝা যায় তার যত্ন নেওয়ার ভঙ্গি, দৃষ্টির উষ্ণতা এবং অজান্ত প্রকাশ পাওয়া আবেগের মাধ্যমে। এই যত্ন অনেক সময় বন্ধুত্বের সীমা ছাড়িয়ে যায়, তবে তা প্রকাশ পায় একেবারেই সূক্ষ্ম এবং কোমলভাবে। প্রথমেই লক্ষ্য করুন, আপনার ছোটখাটো চাহিদা বা অসুবিধের কথা তিনি কি অন্যদের তুলনায় দ্রুত বুঝতে পারেন? যেমন, আপনি দিনের কোনো সময় ক্লান্ত হয়ে পড়েছেন, তিনি তা বুঝে হয়তো জিজ্ঞাসা করলেন, সব ঠিক আছে তো, একটু বিশ্রাম নিন। অথবা আপনি হালকা অসুস্থ বোধ করলে তিনি হয়তো বারবার খোঁজ নিচ্ছেন, ওষুধ খেয়েছেন কিনা জানতে চাইছেন। এই রকম যত্নশীল মনোভাব অনেক সময়ই সাধারণ সৌজন্যের চেয়ে বেশি। এই যত্ন কেবল কথার মধ্যে সীমাবদ্ধ থাকে না, অনেক সময় আচরণের ভেতরেও লুকিয়ে থাকে। যেমন, আপনি যদি অফিসে ব্যস্ত থাকেন, তিনি হয়তো আপনার জন্য চা বা কফি এনে রাখলেন, অথবা আপনার কোনো কাজ সহজ করতে চুপচাপ সাহায্য করলেন। এই ছোট ছোট উদ্যোগগুলো বোঝায় যে তিনি আপনার আরামের প্রতি বিশেষ নজর রাখছেন। সাধারণ সহকর্মী বা পরিচিতদের মধ্যে এই ধরনের মনোযোগ সচরাচর দেখা যায় না।
খেয়াল করুন, আপনার মানসিক অবস্থার প্রতিও কি তিনি বিশেষভাবে সংবেদনশীল? ধরুন, আপনি কোনো কারণে মনের দিক থেকে অস্থির, আর তিনি সেটা বুঝে ফেললেন, যদিও আপনি কিছু বলেননি। তিনি হয়তো মৃদুস্বরে বললেন, আপনি আজ চুপচাপ লাগছেন, কোনো সমস্যা আছে? এই ধরনের অনুভবী দৃষ্টি প্রমাণ করে যে তিনি আপনার আবেগের সাথে অদৃশ্য এক বন্ধনে যুক্ত হয়ে গেছেন। এছাড়াও লক্ষ্য করুন, তার এই যত্ন কি সবার জন্য সমান, নাকি কেবল আপনার প্রতি আলাদা? যদি দেখেন অন্যদের প্রতি তিনি সাধারণ সৌজন্য দেখাচ্ছেন, কিন্তু আপনার জন্য বাড়তি সময় এবং মনোযোগ দিচ্ছেন, তবে সেটি বিশেষ এক অনুভূতির ইঙ্গিত হতে পারে। তিনি হয়তো অন্য কারোর জন্য এতটা চিন্তা করেন না, কিন্তু আপনার কথা ভেবে হয়তো ছোটখাটো জিনিস মনে রাখেন, যেমন আপনার পছন্দের খাবার বা প্রিয় রং। তবে এখানে একটি গুরুত্বপূর্ণ দিক মনে রাখতে হবে। অনেক সময় এই ধরনের যত্নশীলতা নিছক মানবিকতার প্রকাশও হতে পারে। কেউ কেউ স্বভাবতই বেশি যত্নশীল হন, তাই শুধু যত্ন দেখেই তড়িঘড়ি করে সিদ্ধান্তে পৌঁছানো উচিত নয়। বরং খেয়াল করতে হবে, এই যত্নের মধ্যে কি রয়েছে একান্ত আপনাকে ঘিরে থাকা আবেগের উষ্ণতা। আরও একটি লক্ষণ হল, আপনি যদি কোনো সমস্যার মধ্যে পড়েন, তিনি কি অন্যদের চেয়ে আগে আপনার পাশে দাঁড়াতে চান? ধরুন, আপনি কোনো কাজের ঝামেলায় পড়লেন বা মানসিক চাপে আছেন, তিনি হয়তো নিজের কাজ ফেলে আপনার কথা শুনতে এলেন, সাহস দিলেন। এই ধরনের উপস্থিতি বোঝায় যে তিনি আপনাকে নিয়ে আলাদা উদ্বেগ অনুভব করেন। কথোপকথনের সময় তার চোখের ভাষাও অনেক কিছু বলে দেয়। যখন তিনি আপনার দিকে তাকান, সেই দৃষ্টিতে যদি থাকে অজানা কোমলতা, মৃদু হাসি বা অনাবিষ্কৃত এক উষ্ণতা, তাহলেই বোঝা যায় আপনার উপস্থিতি তার মনে বিশেষ অনুভূতি জাগায়। দৃষ্টি অনেক সময় কথার চেয়েও শক্তিশালী ইঙ্গিত দেয়।
তবে এই সব বোঝার সময় সবচেয়ে বড় দায়িত্ব আপনার, কারণ একজন বিবাহিত মহিলার এই ধরনের আবেগকে কখনোই ব্যক্তিগত স্বার্থে ব্যবহার করা উচিত নয়। আপনার কর্তব্য হবে তার অনুভূতির প্রতি সম্মান রেখে সম্পর্কের সীমানা পরিষ্কার রাখা। যদি মনে হয় তার যত্ন বা আবেগ ভুল বোঝাবুঝি তৈরি করতে পারে, তবে বন্ধুত্বপূর্ণ কিন্তু স্পষ্ট দূরত্ব বজায় রাখা জরুরি। মনে রাখবেন, একজন মানুষ অন্যের জন্য যত্নবান হলে তা একদিকে যেমন হৃদয়ের টান দেখায়, অন্যদিকে সম্পর্কের প্রতি দায়বদ্ধতাও প্রকাশ করে। তাই এই যত্নকে বোঝার সময় আপনাকে পরিপক্ক হতে হবে। আপনি যদি লক্ষ্য করেন যে তিনি কেবল আপনার জন্যই এমন বাড়তি যত্ন নিচ্ছেন এবং তাতে এক ধরনের অজানা আবেগ লুকিয়ে রয়েছে, তবে তা অবশ্যই বিশেষ সংকেত। কিন্তু সেই সংকেত উপলব্ধি করলেও আপনার প্রথম কাজ হবে সম্পর্কের মর্যাদা রক্ষা করা। প্রিয় দর্শক, মানুষের সম্পর্ক যত জটিল, অনুভূতিও তত গভীর। একজন বিবাহিত মহিলা কখনো কখনো নিজের অজান্তেই এমন কিছু ইঙ্গিত দিতে পারেন যা তার হৃদয়ের টান প্রকাশ করে। তবে এই ইঙ্গিতগুলো বোঝার জন্য দরকার পরিপক্কতা, সংবেদনশীলতা এবং অন্যের ব্যক্তিগত জীবনের প্রতি গভীর শ্রদ্ধা। আজ যে তিনটি লক্ষণ নিয়ে আলোচনা করলাম, অপ্রয়োজনীয় হলেও বেশি সময় কাটানোর চেষ্টা, আপনার অনুভূতি ও স্বপ্ন নিয়ে বাড়তি আগ্রহ এবং আলাদা রকমের যত্ন ও আবেগের প্রকাশ, এসবই হতে পারে সূক্ষ্ম সংকেত। কিন্তু মনে রাখবেন, এই লক্ষণগুলো কখনোই চূড়ান্ত প্রমাণ নয়। এগুলো কেবল মানুষের স্বাভাবিক মনের বহিঃপ্রকাশও হতে পারে। তাই কারো আচরণ বোঝার সময় সবসময় ইতিবাচক মানসিকতা বজায় রাখুন এবং অন্যের সীমারেখা সম্মান করুন। সম্পর্কের মর্যাদা রক্ষা করাই আমাদের সবার প্রথম দায়িত্ব।